জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মা সকলকেই শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মের ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তাঁর কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যেত না। রাধির মা ছোট মামি তাকে অত্যন্ত উত্ত্যক্ত করলে নিজের কর্মেরই ফলে এই উপদ্রব এ কথা স্মরণ করিয়ে দিয়ে বলতেন, বাবা, মনে হয় কাঁটা সহিত বেলপাতা দিয়ে শিবের পুজো করেছিলুম, তাই আমার এই কাঁটার যন্ত্রণা ভুগতে হচ্ছে। মায়ের বাম পায়ে হাঁটুতে বাতের বেদনার কথা সকলেরই জানা। এজন্য নানা প্রকার ঔষধ ব্যবহার হতো, কিন্তু স্থায়ী উপকার হয়নি। মায়ের সকল ঔষধেই বিশ্বাস। যে কেউ যে কোনো ঔষধের ব্যবস্থা করত, মা তাই ব্যবহার করতেন। নিজের উপকারের জন্যও বটে, আবার চিকিৎসকের আগ্রহ পূরণ ও মনস্তুষ্টির জন্যও বটে। জয়রামবাটিতে এক ঘর নাপিতের বাস। তাঁরা অবস্থাপন্ন গৃহস্থ এবং গ্রামে তাদের মান সম্ভ্রম ছিল। একদিন নাপিতদের বড় কর্তা মায়ের নিকট এসে বিনীতভাবে বললেন, তাদের একজন কুটুম্ব এসেছেন, তিনি একবার মাকে দর্শন করতে ইচ্ছা প্রকাশ করেছেন, মা অনুমতি দিলে তাকে নিয়ে আসবেন। মা মৃদু হেসে তাকে নিয়ে আসতে বললে বড় কর্তা গিয়ে তার কুটুম্বকে নিয়ে এসে মায়ের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিলেন। তখন সকালবেলা, মায়ের কুটনো কাটা হয়ে গেছে, একটু অবসর আছে। কুটুম্ব এসে প্রণাম করলে মা তাকে সমাদরে বারান্দায় বসিয়ে নিজেও কাছে বসলেন। আপনার কুটুম্বের মতোই কুশল সমাচার আদি গ্রহণ করলেন। সুখ দুঃখের নানা কথা নিয়ে উভয়ের মধ্যে আলোচনাও হলো। আগন্তুক ভদ্রলোক প্রৌঢ় বয়স্ক, সৌম্য দর্শন, পোশাক পরিচ্ছদ, কথাবার্তা ভদ্রজনোচিত। মা তার সঙ্গে আলাপে প্রীতি লাভ করলেন।
তিনি কবিরাজ। কথা প্রসঙ্গে মায়ের হাঁটুর বাতের বেদনার কথা শুনে খুব দুঃখ করলেন এবং মাকে জানালেন তাঁর একটি ঔষধ জানা আছে, সেই ঔষধ প্রয়োগে বাতের ব্যথার অনেক উপশম হয়। এটি একটি লতার শিকড় এবং এখানেও পাওয়া যেতে পারে। মা যদি ব্যবহার করেন তবে তিনি এটি খুঁজে দিতে পারেন। মা খুশি হয়ে ঔষধ ব্যবহারে ইচ্ছা প্রকাশ করলে তিনি একজন ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে গিয়ে ঝোপ জঙ্গল খুঁজে একটি ক্ষুদ্র শিকড় সংগ্রহ করে তার হাতে দিয়ে একটু আদাসহ শিলে উত্তমরূপে বেটে ব্যথাস্থানে লাগানোর জন্য বললেন। হাত দিয়ে ঔষধ না লাগাবার জন্য তিনি বিশেষ সাবধান করে দিলেন এবং একটি খড়কের অগ্রভাগ দ্বারা বিন্দুমাত্র ঔষধ ব্যথাস্থানে লাগাতে বললেন। ঔষধ নিয়ে আসলে মা খুশি হলেন এবং পূজা ও জল খাওয়া শেষ হলে পর ঔষধ তৈরি করে আনবার জন্য সেই ব্রহ্মচারী সন্তানকে আদেশ দিলেন। তিনি সযত্নে ঔষধ প্রস্তুত করলেন এবং মা উপবেশন করে হাঁটুর কাপড় সরিয়ে যথাস্থান নির্দেশ করলে সেখানে একটি খড়কের অগ্রভাগ দিয়ে একটু ঔষধ লাগিয়ে দিলেন। কিন্তু হায়, সেই ঔষধ স্পর্শমাত্র মা যন্ত্রণায় চিৎকার করে উঠলেন। ভীষণ জ্বালা, যেন আগুনের স্পর্শ। সঙ্গে সঙ্গে সেখানে ফোসকা পড়ে গেল। যিনি ঔষধ লাগিয়েছিলেন তিনি তো হতভম্ব হয়ে নিরুপায়ভাবে তাকিয়ে দেখছেন। মায়ের চোখ থেকে অবিরল অশ্রুধারা ঝরে পড়ছে। যন্ত্রণার স্থানটির পাশে হাত দিয়ে চেপে ধরে আছেন। বাড়ির লোক সকলে জড়ো হয়েছে। কি করা যায় আলোচনা চলল, আর সেই সঙ্গে সেই কবিরাজের উদ্দেশ্যে অজস্র কটূক্তি বর্ষিত হতে লাগলো। মা কিন্তু সেই কবিরাজকে কিঞ্চিত মাত্র দোষ দিলেন না বা একটুও নিন্দা করলেন না। তিনি নিজেকেই দোষী সাব্যস্ত করে বললেন, যে অসুখ কত ঔষধেও সারছে না, তা এই সামান্য মুষ্টিযোগে সারবার দুরাশা কেন করলেন? কর্মের ফল। অদৃষ্টে দুঃখভোগ থাকলে এই রকম বুদ্ধি হয়, যোগাযোগও সেরূপ ঘটে ইত্যাদি।
আহম্মকের মতো সেই সন্তানটিও বিষণ্ণ হয়ে পাশেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন। ভাবছেন, মায়ের এত কষ্টের কারণ এই ঔষধটি স্বহস্তে প্রস্তুত করে কেন লাগালেন? তিনিই তো অপরাধী। মা তাকে আশ্বস্ত করে একটু ঘি ছোট পাথরের বাটিতে করে আনতে বললেন। ঘি আনা হলে মা দেখিয়ে দিলে তিনি তাতে ঠান্ডা জল মিলিয়ে পাথরের বাটিতে ফেটাতে লাগলেন। কিছুক্ষণ পরে জল ফেলে দিয়ে আবার নতুন ঠান্ডা জল দিয়ে পূর্ববৎ ফেটাতে লাগলেন। এইভাবে কয়েকবার করতে করতে তা ধপধপে সাদা মাখনের মতো এবং খুব ঠান্ডা হয়ে গেল। তখন তা ধীরে ধীরে জ্বালাস্থানে প্রলেপের মতো লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে ওই স্থান স্নিগ্ধ ও জ্বালার উপশম থেকে মুক্তি পেল। মায়ের হাসি দেখা দিলে সকলে নিশ্চিন্ত হলেন এবং মধ্যাহ্নের আহারাদি সম্পন্ন হল। এই ঔষধেই দিন কয়েকের মধ্যে ফোসকার ঘা সেরে সম্পূর্ণ আরাম হয়েছিল। মায়ের অসীম ধৈর্য, দুঃখ বিপদে অবিচলিত চিত্তে কর্তব্য নির্ধারণ এবং সর্বোপরি অপরের প্রতি দোষারোপ না করতে দেখে সন্তানের বিস্ময়ের অবধি রইল না। পূর্বোক্ত প্রকারে ঠান্ডা জলে ধৌত ঘৃত বায়ুরোগেরও মহৌষধ। পরবর্তীকালে সন্তানটি নিজের মাথার যন্ত্রণা ও অনিদ্রা দিতেও তা ব্যবহার করে উপশম পেয়েছিলেন। অতি স্নিগ্ধকর বস্তু, মাথায় বেশি ব্যবহার করলে আবার সর্দি লেগে যায়। আজকের পাঠের তথ্যঋণ শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা, স্বামী সারদেশানন্দ মহারাজ। জয় মহামায় কি জয়, জয় মহামায় কি জয়, জয় মহামায় কি জয়, জয় মা সারদা।